আসসালামু আলাইকুম। এ হচ্ছে কেরালার কাজ। আজকে আমি আর আমার এই বন্ধুটা টাইলস তুলতে এসেছি। এই গাড়িটার পুরোটা টাইলস, সামনে টাইলস পুরোটা তুলবে। এখান থেকে এতটা অবধি এই দিকটা তুলে ফেলেছি, সেইটা তোলা হয়ে গেছে। এই সাইড থেকে ওই অবধি বাকি আছে। দুজন মিলে কাজ করছে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।